কুড়াল দিয়ে ছেলেকে হত্যা। টাকা আমাদের সবারই দরকার, কিন্তু কত টাকা দরকার? আজ টাকার জন্য করছি মাদকের ব্যবসা, ওষুধে দিচ্ছি ভেজাল। সত্যি কথা কি না করছি। এই যে বাবা সন্তানকে খুন করল, অপরাধী কি বাবার একার? বাবা তোমারে ছাড়া জেলের মধ্যে আমি কেমনে থাকবো একলা একলা? তিনই মার্চ দুই হাজার চব্বিশের ঘটনা। কোলে পিঠে আদর যত্নে তিলে তিলে করে গড়ে তোলা পঁচিশ বছর বয়সের বুকের দন ছেলে কাওসার বাগমারকে বাবা হয়ে নিজ হাতে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করবেন এমন চিন্তা কখনোই করেননি বাবা রশিদ বাগমার। বাস্তবে এমন ঘটনাটি ঘটেছে আজ গাজীপুর জেলায় কালীগঞ্জ থানার জামালপুর গ্রামে। পড়ালেখা শেষে দেশে কোনো চাকরি বাকরি না পেয়ে সৌদি আরবে পাড়ি জমান কাওসার বাগমার। চাকরির মেয়াদ শেষ বছর খানেক আগে দেশে ফিরে আসে কাউসার। দেশে এসে শুরু করে বেকার জীবনযাপন। এক পর্যায়ে মাদক সেবীদের পাল্লায় পড়ে মাদকাসক্ত হয়ে পড়ে কাউসার। বেকার জীবনে মাদকের টাকা জোগাড় করতে না পেরে বাবা মার শরণাপন্ন হয় কাউসার। মাদক সেবনের কাঙ্ক্ষিত পরিমাণ টাকা চেয়ে না পেয়ে বাবা মার সাথে প্রায়ই ঝগড়াঝাটি করত কাউসার। মা বাবার নেশার টাকা জোগাড় করতে অবশিষ্ট আর কিছুই ছিল না তাদের হাতে। মাদকের টাকার জন্য বাড়িতে ভাঙচুর, বাবা মাকে অত্যাচার নির্যাতন করতে শুরু করে দেয় কাউসার। মাদকের টাকার জন্য বাবা মার নামে দু কাঠা জমি বিক্রি করে নেশার জন্য টাকা দিতে বলে ছেলে কাওসার বাগমার। নিহতের বড় ভাই আশরাফুল বলেন, কাউসার সারা রাত নেশার ঘোরে বাড়ির বাহিরে থাকত ও মাদক সেবন করত। কোনোভাবেই মাদক থেকে ফেরানো যাচ্ছিল না তাকে। মাদকের জন্য সবসময় বাবা মার কাছে টাকা চাইত। টাকা না দিলে বাড়িতে ভাঙচুর, বাবা মাকে গালিগালাজ করত। কাউসারের এমন পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে পড়ে পুরো পরিবার। জমি বিক্রি করে নেশার টাকা না দিলে বাবা মাকে হত্যার হুমকিও দেয় ছেলে। এমন পরিস্থিতিতে বাবা রশিদ বাগমার সারা রাত কান্না করেন ছেলের মরণ সবল নেশার আসক্তের অত্যাচার থেকে মুক্তি পেতে। ভোর রাতে বাবার পাশের রুমে গভীর ঘুমে ছেলে কাউসার। হঠাৎ বাবা রশিদ বাগমার বাড়িতে থাকা কুড়াল নিয়ে ছেলের রুমে ঢুকে কোপাতে শুরু করেন আদরের দন ছেলে কাউসারকে। বাবার এমন কোপানিতে ছেলে বলতে থাকে, বাবা তুমি আমারে আর মাইরো না, আর কোপ দিও না, আমি আর নেশার টাকা যাইব না তোমাগো কাছে।
ছেলের আর্তনাদে এমন চিৎকারে ছেলের উপর বাবার কুড়াল নিয়ে কোপানো থেমে যায় মুহূর্তে। রক্তাক্ত ছেলেকে আপন করে কুলে জড়িয়ে হাউমাউ করে কান্না করতে থাকেন বাবা নামের মানুষটি। বাবা, তুই আমার আদরের ধন, কলিজার মানিক। ততক্ষণে ছেলের নিথর দেহটি বাবার কোলে ঘুমিয়ে পড়ছে চিরদিনের জন্য। আশপাশ থেকে ছুটে আসা মানুষজন ছেলে হত্যাকারী বাবাকে বলতে থাকেন, আপনি পালিয়ে যান, পুলিশ আসবে, আপনাকে ধরে নিয়ে যাবে, আপনার ফাঁসি হবে। কারোই কথা শুনলেন না বাবা। বাবা বলছেন, আমার বাবাটারে আমি অনেক ভালোবাসি, আমার বাবাটারে ছেড়ে আমি কই যামু, আমার আর বাইচা থেকে লাভ নাই। ছেলের লাশের কাছে বসে বাবার এমন কান্নার আশেপাশে মানুষের চোখের পানি চলচল করছে। মহিলার আঁচল দিয়ে চোখ মুছছেন বারবার। এমন সময় পুলিশ হাজির। ছেলের মৃত্যুর শোকে বাবা হাউমাউ করে বলতে লাগলেন, আমি আমার পোলারে মাইরা ফেলছি, নেশার টাকা জোগাড় কইরা দিতে না পারায় আমারে জেল দেন, ফাঁসি দেন, আমারে থানায় লইয়া যান। ঘটনাস্থল থেকে রক্তমাখা কুড়ালটি জব্দ করে পুলিশ। স্বইচ্ছে পুলিশের সাথে রওনা দেওয়ার সময় বাবা ছেলের শরীরে জড়িয়ে ধরে আবারও হাউমাউ করে কান্না করতে করতে বললেন, বাবা, তোমারে আমি মারতে চাই নাই, তোমারে আমি কথা দিয়ে গেলাম, সরকারের আদালতে গিয়ে আমি কমু আমার বাবাটার হত্যাকাণ্ডের বিনিময় হলেও যেন এদেশে নেশা মাদকের রাজ্য বন্ধ করে সরকার। বাবা, আমার খুব কষ্ট লাগতেছে, বাবা, আমার বুকটা ছিঁড়ে যাইতেছে তোমার লাইগা। তোমারে কই পামু বাবা, তোমারে ছাড়া জেলের মধ্যে কেমনে থাকবো একলা একলা। পুলিশের গাড়িতে উঠতে উঠতে বাবার এসব কথা আর দু চোখ ভরা কান্নায় কেঁদেছেন উপস্থিতি সবাই। আসুন আমরা মাদককে না বলি, মাদক মুক্ত সমাজ করি, মাদকের বিরুদ্ধে কথা বলি।